গাজীপুর শ্রীপুরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ইমামকে লাঞ্ছিত করার ঘটনা ঘটেছে। এ নিয়ে ভুক্তভোগী ইমামের সাথে কথা বলে গণমাধ্যম।
আমি দীর্ঘ তেরো বছর যাবৎ এই মসজিদে দায়িত্ব পালন করে আসছি। তো আজকে আসরের নামাজ পড়ানোর পর, নামাজের পর তিনজন লোক আইসা, রুহুল আমিন, আইনুল, রুহু, সিরাজ, তারা তিনজন আমাকে গালিগালাজ করছে, হুমকি দিছে, লাঠি নিছে, লাঞ্ছিত করছে, আমার গায়ে হাত দিছে, আমার পকেটে হাত দিয়া চাবি নিয়ে টানাটানি করছে, আমি চাবি দিই। আইনুলে আমার গায়ে হাত দিয়ে পকেটে হাত ঢুকেছে। তাদেরকে আইনের আওতায় এনে সুস্থ বিচার যেন হয়, এটা আমি দাবি করছি।
সভাপতিকে চেয়ারের সাথে তারা বলতে পারে, কিন্তু আজকে আক্রমণ করে এইভাবে আসরের নামাজের পরে তিনজন দেহের লাঠি জুতা নিয়ে, যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, ঘটনাস্থলে ছিলাম না, ঠিক আছে, যেহেতু শুনছি যে হুজুর এইভাবে লাঠি জুতা নিয়ে নাকি এলাকার ভিতরে লোকজন আসছিল, তাতে তারাই নাকি এদিক সেদিক এলোমেলোটা বিশৃঙ্খলা করা সমাধান করে দিচ্ছে যে হুজুর এইভাবে আক্রমণ করে পকেটে হাত দেওয়া, যে চাবি দেওয়া। যদি তারা কোনো কমিটির দায়িত্বে থাকতো তাহলে একটা কথা, যে কমিটির দায়িত্বে হুজুর কোনো অসুবিধা করছে তাহলে বিচার চলে, তাহলে কমিটির কাছে বিচার দিতে পারতো। সুস্থ তদন্ত এবং সুষ্ঠু বিচার মুসলিমদের কাছে এবং জনগণের কাছে দাবি জানাচ্ছে।
হুতে কেন সাইডে দুজনে খার হয়েছে, হুজুরে গেরো চালাইছে, হুজুরের মাঝে ভালো লোক, একবারে ভালো লোক।
ভালো মানুষ,
আমাদের লোক আছে, মানে তারা এই কয়েক এই কয়েকটা বাড়ির তারের বায়ন ছেড়ে চার পাঁচটা বায়ন ছেড়ে হুজুরের বিপক্ষ, আর সব এলাকার লোক হলো হুজুরের পক্ষ, আর হুজুর রাখার পক্ষে।
হুজুর হুজুর রাখার পক্ষে
আমরা বলছি ঠিক আছে হুজুর যদি পাল্টা লাগে কিছুদিন সময় যাক, আমরা সবাই মেজরিটি করে হুজুর পাল্টাই। এখন তারা বলতেছে না হুজুর নগদ পাল্টা লাগবো। আমি বলছি হুজুর আমাদের বারো তেরো বছর ধরে ইমামতি করতেছে, তার একটা সুযোগ সুবিধা দেওয়া লাগবো। এরপরে এলাকার মধ্যে যত যারা মুসলি আছে প্রত্যেক মুসলি বলতেছে এই হুজুর পাল্টাই দেও, আমরা একটা কেউ বেতন দিতাম না।
মারধর করছো?
ভিতরে হ্যাঁ আমার ডাকছে তারা, তারা চারজন ছিল, আমার ভিতরে আমার ভিতরে ছিল, তারা ভিতরে।
এরাই তো ঘেরাও করছে হুজুর, দেখে গেছি।
এই হুজুর চা বুঝছেন, মানে সবাই মূলত হুজুরই চা।
আপনারা হুজুরে চান,
হ্যাঁ, আমি শুনেন ভাই।
শুধু এই ফ্যামিলিটা এরকম করে।
এর আগেও আমাদের মসজিদ থেকে দুইটা ইমাম বেজ্জিতেই বেরিয়ে গেছে।
এ ঘটনাকে কেন্দ্র করে এলাকার মধ্যে মিশ্র ক্ষোভ ও মিশ্র প্রতিক্রিয়া বিরাজ করছে। এ ঘটনায় ভুক্তভোগী ইমাম, মসজিদের কমিটি সহ এলাকাবাসী সবাই ইমামকে লাঞ্ছিত করার সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি করেন। মোহাম্মদ আবু সালেহ, গাজীপুর জেলা প্রতিনিধি।